বাবু দেখো তোমার জন্য কি আনছি দেখো, এই দেখো বেলুন। হে
তুমি ওটা
এই দেখো একটা,
তুমি ওটা পিটি দাও।
এটাও বেঁধে দেবো? আচ্ছা বেঁধে দিচ্ছি। তুমি অনেক খুশি তো? হ্যাঁ বাবু,
তুমি
বেঁধে দিতে হবে দুটাই? আচ্ছা বেঁধে দিচ্ছি, বেঁধে দিচ্ছি। এই দেখো দুটো বেলুন। খেলা করো খেলা করো। হই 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 হই, এই পড়ে যাবে। কত খুশি। খেলা করো খেলা করো। হুম বাবু তুমি খুশি তো?
এটা ছোট কথা, এটা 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 কোথা ছিল?
কোনটা? এটা আমি নিয়ে এসেছিলাম তো, খুলে গেছে। হাই খুলে গেছে, নিয়ে এসো আবার পরিয়ে দেবো, নিয়ে এসো বেঁধে দেবো, নিয়ে এসো, দাও দড়ি দাও। হে উড়ে যায়। এ নেওয়া হয়ে গেছে, আবার আবার খেলা করো। কি করছো তুমি? পুতুলকে খাওয়াচ্ছ? কি খাওয়াচ্ছ তুমি? কি খাওয়াচ্ছ? খায়নি? হাই সে খায়নি বলে তুমি খেয়ে নিচ্ছ? হাই পুতুল খায়নি, খাওয়াও। ওই তো চামচ চোখে পড়ে গেছে। আচ্ছা নাও গুড়িয়া ওকে খাওয়াও পুতুলকে। এটা তোমার কে হয়? ভাই হয়? আচ্ছা।
হাকু করছে।
না না করেনি।
হাকু করছে মা।
না করেনি, হাগু করেনি, হাগু করেনি তো।
হাকু করছে।
তুমি খাওয়াও,
তুমি খাবার হেঁকে
তোমার ভাইও তুমি খাওয়াও।
ঠিক আছে। ওই হুম ওকে।